প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন আপু?
আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপু?
আমার নাম শ্রাবন্তী।
শ্রাবন্তী। নাম তো অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
ভাই নামটা রাখছে আমার মাই রাখছে শখ কইরা।
শখ করে। মা বাবা আছে আপনার?
আছে, বাবাই আছে, বিয়ে করে চলে গেছে গা ভারতে। মা মানুষের বাসায় কাজ করে। আমি অনেক কষ্টে আছি। ভাই আছে একটা ছোট মাদ্রাসায় পড়ালেখা করে, আর আমি কষ্ট করে প্রতিবেদনটা করতেছি। যদি মনের মতন একজন মানুষ পাই আমার পাশে থাকে, আমি তার পাশে সারা জীবন থাকবো।
আচ্ছা আচ্ছা। তো প্রতিবেদন আসছেন কি মনে করে?
আমি কষ্ট করে আইছি ভাই। একটা মনের মতন না যদি একজন মানুষ পাই তা আমি বিয়ে শাদী বসবো, তার পাশে আমি থাকবো। অনেক।
আপনার বয়স চলে কত?
আমার বয়স হয়েছে ১৯ বছর।
১৯ বছর। বিয়ের প্রস্তাব আসে না?
আইসে মনে করেন মারা একলা মানুষ কাজ করে মানুষের বাসায়, ভাইয়াটা মাদ্রাসায় পড়ে, বাবা চলে গেছে। তা আমি বলছি যে একটা প্রতিবেদন করলে যদি সত্যি সত্যি আমার ভালোবাসে একটা মানুষ আমার বিয়ে শাদী করে, তা আমি তার পাশে সারা জীবন থাকবো।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হয়েছে বিক্রমপুর।
বিক্রমপুরে। আপনি যে টাকা ইনকাম করেন আপনার সংসার চলে?
চলো না বিদায় দিয়ে তো প্রতিবেদনের সামনে আইছি ভাই। আর মাদ্রাসার খরচ দিতে হয়, নিজের একটা ইয়ং মেয়ে, নিজেরও তো খরচ আছে।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
সত্যি সত্যি যদি আমার ভালোবাসে মানুষের কত সিটিংবাজি বেইমানি বাটপারি না করে, তাহলে আমি সারা জীবন তাদের পাশেই থাকবো। দেশে বিদেশে যেখান থেকেই ফোন দেয়, সত্যি যদি আমার বিয়ে করে, যদি টাইম পাস না করে আর মানুষের লোকে প্রতারণা না করে, তার হয়ে আমি সারা জীবন থাকতে চাই।
আচ্ছা আচ্ছা। তার যদি বয়স একটু বেশি হয়?
বয়স বেশি হলে বয়স্ক মানুষের কাছে বিয়ে বসলে আরো ভালো, সে আমার আদর মিল মহাব্বত ভালোবাসা মর্যাদা বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই শ্রাবন্তী আপুর কথাগুলো শুনলেন। শ্রাবন্তী আপু গৃহস্থ ঘরের মেয়ে, ইউটিউব চ্যানেলে আসতে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি শ্রাবন্তী আপুকে ভালোবেসে কাছে পেতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01727809968। নাম্বারটা আমি আবারও বলছি, 01727809968। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।